প্রশিক্ষণ শেষে ছেলে ও মেয়ে উদ্যোক্তারা যখন নিজ নিজ ব্যবসায় চলে যায়, তখন তারা একটি পরিকল্পনা নিয়ে যায়। তারা জানে কখন দাম বাড়াতে হবে, কখন কমাতে হবে আর কখন নতুন পণ্য আনতে হবে। এতে তারা আত্মনির্ভর হতে পারে এবং অন্যদের জন্য কর্মসংস্থান তৈরি করতে পারে। বাজার অনুযায়ী দাম নির্ধারণ আসলে একটি চলমান প্রক্রিয়া। সময়ের সাথে বাজার বদলায়, তাই উদ্যোক্তাকেও বদলাতে হয়। ট্রেনিং সেন্টারের মূল লক্ষ্য হল নতুন ছোট বাবুরা যেন শুধু ব্যবসা শুরু না করে, বরং সঠিক জ্ঞান নিয়ে টিকে থাকতে পারে।
ক্রেতার মন বুঝে দাম নির্ধারণ। বাজার শুধু পণ্য দিয়ে চলে না, বরং ক্রেতার মন বুঝেও ব্যবসা চালাতে হয়। আমাদের ট্রেনিং সেন্টারে শেখানো হয় ক্রেতা কি চায়, কেন চায়, কত দাম দিতে রাজি, এসব বিষয় জানা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় একই পণ্য দুই জায়গায় দুই দামে বিক্রি হয়, কারণ ক্রেতার চাহিদা আলাদা। একজন উদ্যোক্তা যদি তার এলাকার মানুষের আয়, পছন্দ ও প্রয়োজন বুঝতে পারে, তাহলে সে সহজেই সঠিক দাম নির্ধারণ করতে পারে। গ্রামের বাজারে যে দাম চলে, শহরের বাজারে তা নাও চলতে পারে। তাই প্রশিক্ষণে স্থানীয় বাস্তবতার ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়। ক্রেতার সাথে ভালো সম্পর্ক গড়ে তুললে উদ্যোক্তা সহজেই বুঝতে পারে কোন পণ্যের দাম বাড়ানো যাবে আর কোনটি কমাতে হবে। অনেক সময় ছোট উপহার বা ভালো ব্যবহারের কারণে ক্রেতা বেশি দাম দিয়েও পণ্য কিনতে রাজি হয়। এই বিষয়গুলো নতুনদের আত্মবিশ্বাস বাড়ায়। ছেলে ও মেয়ে উদ্যোক্তাদের বলা হয়, ক্রেতাকে কখনো ঠকানো যাবে না, কারণ একবার আস্থা হারালে বাজারে টিকে থাকা কঠিন। সঠিক দাম নির্ধারণের সাথে সততাও জরুরি। প্রযুক্তি ও তথ্য ব্যবহার করে দাম নির্ধারণ।
প্রশিক্ষণ শেষে ছেলে ও মেয়ে উদ্যোক্তারা যখন নিজ নিজ ব্যবসায় চলে যায়, তখন তারা একটি পরিকল্পনা নিয়ে যায়। তারা জানে কখন দাম বাড়াতে হবে, কখন কমাতে হবে আর কখন নতুন পণ্য আনতে হবে। এতে তারা আত্মনির্ভর হতে পারে এবং অন্যদের জন্য কর্মসংস্থান তৈরি করতে পারে। বাজার অনুযায়ী দাম নির্ধারণ আসলে একটি চলমান প্রক্রিয়া। সময়ের সাথে বাজার বদলায়, তাই উদ্যোক্তাকেও বদলাতে হয়। ট্রেনিং সেন্টারের মূল লক্ষ্য হল নতুন ছোট বাবুরা যেন শুধু ব্যবসা শুরু না করে, বরং সঠিক জ্ঞান নিয়ে টিকে থাকতে পারে।
সঠিক দাম ও নৈতিকতা। আলোচনার বিষয় ছিল অতিরিক্ত দাম কেন গ্রাহক দূরে সরিয়ে দেয়। প্রশিক্ষক বোর্ডে লিখলেন, ন্যায্য মূল্যই দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি। একটি ছোট্ট দল বাজার গবেষণা করতে গেল। তারা দেখল একই পণ্য কেউ কম দামে, কেউ বেশি দামে বিক্রি করছে, কিন্তু যাদের দাম ন্যায্য ও আচরণ ভালো, তাদের দোকানে ভিড় বেশি।
ছোট্ট বাবুরা ফিরে এসে নিজেদের ব্যবসার পরিকল্পনা সাজাল। তারা সিদ্ধান্ত নিল, অল্প লাভ হলেও দীর্ঘদিন টিকে থাকা বেশি গুরুত্বপূর্ণ। এই ভাবনা থেকেই তারা শিখল ব্যবসায় নৈতিকতা কিভাবে কাজ করে। কেউ কৃষিপণ্য বিক্রির আইডিয়া দিল, কেউ অনলাইন সেবা শুরু করার পরিকল্পনা করল। এই খণ্ডে প্রশিক্ষক বললেন, দ্রুত লাভের চিন্তা করলে গ্রাহক হারাবে, কিন্তু ধৈর্য ধরে সৎ পথে চললে ব্যবসা বড় হবে। সবাই বুঝল, উদ্যোক্তা হওয়ার মানে হল সমাজের জন্য ভালো কিছু করা। তাই তারা নিজেরা প্রতিজ্ঞা করল, কখনো মিথ্যে প্রতিশ্রুতি দেবে না এবং গ্রাহকের সাথে প্রতারণা করবে না। দক্ষতা উন্নয়ন ও হাতে কলমে শিক্ষা। চতুর্থ খণ্ডে শুরু হল হাতে কলমে প্রশিক্ষণ। ছেলে ও মেয়েরা ছোট ছোট প্রজেক্টে কাজ করতে লাগল। কেউ খাবারের স্টল তৈরি করল, কেউ ডিজিটাল সার্ভিস শিখল। তারা বুঝল, শুধু তত্ত্ব জানলেই উদ্যোক্তা হওয়া যায় না, প্রতিদিন কাজ করতে হয়। একদিন রুবেল নামের একটি ছেলে নিজের বানানো পণ্যের প্রচার করতে গিয়ে ব্যর্থ হল, কারণ সে গ্রাহকের চাহিদা বুঝতে পারেনি। প্রশিক্ষক তাকে নতুন করে বাজার বিশ্লেষণ শেখালেন। এরপর রুবেল নিজের পণ্য একটু পরিবর্তন করল এবং বিক্রি বাড়তে লাগল। এই অভিজ্ঞতা দেখে অন্যরাও অনুপ্রাণিত হল। এই খণ্ডের মূল শিক্ষা ছিল, ভুল করা মানে ব্যর্থতা নয়, বরং শেখার সুযোগ। প্রত্যেকে নিজের মেধা অনুযায়ী কাজ বেছে নিল এবং ধীরে ধীরে আত্মবিশ্বাস বাড়তে লাগল। তারা বুঝল, উদ্যোক্তা হওয়া মানে প্রতিদিন নিজের সীমা অতিক্রম করা। দলগত কাজ ও নেতৃত্ব। পঞ্চম খণ্ডে শিক্ষার্থীরা দলগত কাজের